কল্পনার সাথেই ফার্স্ট পরিচয়। হ্যাঁ,
নমস্কার, আমরা আইডিএম সংস্থা থেকে আজকে পোলট্রি ফার্ম ভিজিটিংয়ে এসেছি। এখানে চারটে পোলট্রি ফার্ম আছে। তো এখানে আমরা এসেছি, আমাদের স্যারও এসছেন, কলকাতা থেকে উনি এসছেন।
পুরো সব দেখিয়েছেন?
হ্যাঁ স্যার,
সব দেখিয়েছেন
ওই
ও তো মানে এখানের থেকেই
ফার্মগুলো?
ওইদিকটা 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 ওই
দেখানো হচ্ছে।
ফার্মগুলো এনার ফার্মগুলো একটু ভালো করে দেখিয়ে আসুন।
ওই ছবিগুলো ফার্ম।
স্যার একটু ফার্মগুলো একটু দেখান।
হালকা হালকা করে একটু ফার্মগুলো দেখে নেন। পাঁচ হাজার পাখির ক্যাপাসিটি।
ওনার পাঁচ হাজার পাখির ক্যাপাসিটি আছে।
সত্যি আমার সাথে কথা মানে
তো এখানে দেখুন, এই যে একটা ফার্ম, ওই যে একটা দূরে একটা ফার্ম, আর সেই পাশে আরও একটা ফার্ম, আর এই সামনে একটা ফার্ম।
না না আমি
ওনার মোটামুটি পাঁচটা ফার্ম আছে। পাঁচটার ফার্মের মধ্যে হাজার পাঁচ হাজার ক্যাপাসিটি আছে।
না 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 হ্যাঁ,
তো উনি ওনার কাছ থেকে শুনবো উনি আমাদের গ্রোথ বুস্টার খাইয়ে কি রেজাল্ট পেয়েছেন।
এই মেয়ে কলেজে পড়ে, ওনার
ব্যবহার করে কি রেজাল্ট পেয়েছেন, যে থপথপে লাল টকটকে, এই যে কথাগুলো আমাকে বললেন, এগুলো একটু এভাবে একটুখানি বলুন, ঠিক আছে?
তো ওনার কাছ থেকে আমরা আজকে শুনবো। তো আমাদের স্যারের সাথে কথা বলছেন উনি। তো স্যার, আপনার নাম কি? আপনি মানে এর আগে কি রেজাল্ট পেয়েছেন এবং আমাদের গ্রোথ বুস্টার খাওয়ানোর পরে আপনি কি রেজাল্ট পেয়েছেন, একটু স্যার আপনার কাছ থেকে জানতে চাইছি।
হ্যাঁ হ্যাঁ নমস্কার, আমি জিতেন কর্মকার।
আপনার নাম?
হ্যাঁ, আমার বাড়ি বামুনপাথরি, সিমলাপাল ব্লকে আমার বাড়ি, ঠিক আছে, বাঁকুড়া ডিস্ট্রিক্ট।
হুম
তো স্যার, প্রথম ফার্স্ট এই কল্পনা বলে একটি মেয়ে আমার ফার্স্ট আমার এখানে ফার্স্টে আসছে।
হুম
আসার পরে আমাকে বেশ কিছু কথা বললো।
হুম
হ্যাঁ, তো আমার একটু বিশ্বাস হলো যে মেয়েরা সহজে মিথ্যা কথা, আমাদের পাড়া গ্রামের মেয়েরা মিথ্যা কথা বলে না,
অবশ্যই। হুম
ঠিক কথা। হুম
কিছু রেজাল্ট পাওয়ার পর হয়তো তারা বলে।
হুম
অতএব আমি সে তার বিশ্বাসে একটা প্রথম ফার্স্ট নিয়েছিলাম এক প্যাকেট, এক কেজি।
হুম
হ্যাঁ, আমাকে দাম বলেছিল পাঁচশো পঞ্চাশ টাকা। আমি বললাম দেখো, হ্যাঁ একটা একটা দেখে শুনে দাম করো।
এইটা দিয়ে দেন এখন, এইটা নিয়ে কথা বলুন, এটা সরিয়ে দেন। হুম
বললো দাদা ঠিক আছে, আমি দাদার মতো ভেবে আমি পাঁচশো পঞ্চাশ টাকা মাইনাস করে মোটামুটি পাঁচশো টাকাই আমি দিচ্ছি একটা তোমাকে।
হুম
দিয়ে আমাকে দিয়ে গেল, দিয়ে গেল। দিয়ে যাওয়ার পর আমি কিন্তু নিজের বিশ্বাসের মতো, হ্যাঁ, আমি ওইটা গ্রোথ বুস্টারটা খাওয়াতে শুরু করি।
মানে এই প্রোডাক্টটা গ্রোথ বুস্টার।
এই
হুম হুম
হুম
গ্রোথ বুস্টার এই
অবশ্যই।
হুম হুম
প্রোডাক্টটা খাওয়ানোর পর মোটামুটি দেখলাম রেজাল্টটা খুব একটা খারাপ হয়নি, ভালোই হলো, ঠিক আছে।
হুম
এইভাবে চলার পরে আমি আবার পরের গেমে কল্পনাকে ফোন করি। কল্পনাকে ফোন করার পর আমি সেইবারে কিন্তু তারপরে আমি দুটো নিলাম। দুটো নিয়ে এর আগের গেমটাতে আমার পাখিটা আমার পুরোটা ড্যামেজ হয়ে গিয়েছে। ড্যামেজ হয়ে যাওয়ার পর আমি একটু, এরা বলতো যে দেড়শো একশো থেকে দেড়শো দেবে, আমি দুশো গ্রাম করে পরিমাণটা একটু বেশি বাড়িয়ে আমি খাবারের সাথে মাখিয়ে আর দিতে শুরু করলাম। দিয়ে দ্বিতীয়
দ্বিতীয় লটে,
হুম হুম
লটে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে প্রথম যখন আপনার হয়েছিল ঠিক আছে, তারপরের পাখিটা আপনার একটু ড্যামেজ হয়ে গেছিল, তারপরে আপনি গ্রোথ বুস্টার খাওয়ানো শুরু করলেন ড্যামেজ হওয়ার পর।
ড্যামেজ হয়ে গিয়েছে, দিলাম। দিয়ে আমার আমার ম্যানেজার এসে বললো বললো পাখিটা তোমার একদম গেল, তুমি একে আর কিছু বাগাতে লাগলো না।
হুম
আমি বললাম ঠিক আছে স্যার, আমি বাগিয়ে নেবো।
হুম।
তো ওই গ্রোথ বুস্টার খাওয়ানোর পর, এই
মানে এই গ্রোথ বুস্টার খাওয়ানোর পর।
হুম হুম।
গ্রোথ বুস্টার খাওয়ানোর পর হ্যাঁ দশ থেকে বারো দিনের মাথায় ম্যানেজার আবার এসে দেখছে যে তুমি কি করে করলে, পাখি যেমনি ধপধপে সাদা আর ফুল যেন একদম লাল টুকটুকে,
হুম হুম বাহ, দারুণ।
বাহ।
মাথার ঝুঁটিটা।
আর ঝুটিটা
হুম।
হুম
আর চারদিকে যেন ছুটে বেড়াচ্ছে।
বাহ।
বাহ,
হ্যাঁ, ম্যানেজার বলছে আমাকে, বলছে জিতেন তুমি কি করে এটা করলে? আমি বললাম, স্যার এই আপনাদের খাবার থেকে আর কিছু মেহনত টতি করে আমি পাখিটা এরকম।
মানে আপনি সুপারভাইজারকে বলেননি যে আপনি এটা
না না,
না, আমি স্যার এখন আমি কিন্তু বলিনি সুপারভাইজারকে যে আমি গ্রোথ বুস্টার খাওয়িয়ে এটা করেছি।
খাওয়াচ্ছেন?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো খাবারটার যা সেন্ট এবং যা খায়, এটা মাখিয়ে দেওয়ার পর খাবারটা এত খায় সে মানে আর কি বলবো, আমরা খাবার যোগান দিতে পারি না।
হুম
অবশ্যই sir.
<laughs> thank you sir, thank you, thank you,
নমস্কার স্যার, আমি আর কিছু বলছি না, এখানে শেষ
অবশ্যই অবশ্যই।
okay okay, thank you.
করছি।
তো
Okay sir, thank you sir. হ্যাঁ হ্যাঁ, বলুন।
আমাদের স্যার, কি নাম স্যার আপনার?
আমার নাম জিতেন কর্মকার।
জিতেন বাবু আমাদের গ্রোথ বুস্টার ব্যবহার করে দারুণ রেজাল্ট পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
মুরগিরগুলোর ক্ষেত্রে উনি যেভাবে বললো, আমি আসার পর এখানে বলছে সাদা ধপধপ করছে পুরো পাখিটার গা, এবং পাখিটার যে ঝোটনটা আছে লাল টকটক করছে, আর পুরো দৌড়াদৌড়ি করছে, দৌড়াদৌড়ি। আপনার লাইফে আপনি কত বছর চাষ করছেন পোলট্রি ফার্ম? আপনি কতদিন খুলেছেন?
আমি ধরুন উনিশ সাল থেকে করি।
উনিশ সাল থেকে। এরকম পোলট্রি ফার্মের রেজাল্ট কোনোদিনও আপনি পেয়েছেন?
না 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 না, এর আগে আমি কোনোদিন পাইনি।
কোনোদিনও পাননি।
অনেক মেডিসিন খাওয়িয়েছি কিন্তু এই রেজাল্ট আমি কোনোদিন পাইনি।
বাহ।
মানে আপনি গ্রোথ বুস্টার এই প্রোডাক্টটা ব্যবহার করে দু হাজার উনিশ সাল থেকে আপনি পোলট্রি ফার্ম চাষ করছেন।
হ্যাঁ, চাষ করছি
আপনি এইবারে আমাদের এই গ্রোথ বুস্টারটা ব্যবহার করে যা রেজাল্ট পেয়েছেন, আপনি কিন্তু গত উনিশ সাল থেকে এরকম রেজাল্ট আপনি পাননি, তাই তো?
না, এই চব্বিশ সালের লাস্টে ইয়ে প্রথম থেকে বা তেইশের শেষের দিকে এই।